সাহাবীদেরকে ধরেন, সাহাবীদের টাইটেল হচ্ছে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। রাদিয়াল্লাহু আনহু মানে ওদের উপরে আল্লাহ রাজি হয়ে গেছে। রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু, রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আনহু। কোন একটা সাহাবীকে এমনি করে টিপে ধরে নিয়ে ওকে বলেন, তুই কি করে আল্লাহকে রাজি করেছিস? তোর নামের সঙ্গে লাগানো আছে যে তুই আল্লাহকে রাজি করেছিস। ভাই রে, একটা বাপ ওইটা শিখিয়ে দে, আমি আল্লাহকে রাজি করব। তখন ওই সাহাবীটা বলবেন, যালিকা লিমান খাশিয়া রব্বা, আমি আল্লাহকে যত ভয় করেছি আল্লাহ তত রাজি হয়েছে। কেউ যদি চান যে আল্লাহকে রাজি করব, তো আল্লাহর ভয়ে কাঁপতে থাকেন, আল্লাহ রাজি হয়ে যাবে। কেউ যদি চান আল্লাহকে সঙ্গে নিব, তাহলে আপনাকে আমাকে ধৈর্য ধরতে হবে, আল্লাহর সঙ্গে হবে। কেউ যদি চান আল্লাহ আমাকে মাফ করে দেন, তাহলে আপনি মানুষকে মাফ করবেন, তো আল্লাহ আমাকে আপনাকে মাফ করবেন। ওয়াল্লাহু ইউহিব্বুল মুহসিনিন। যখনই মানুষ আপনার হাত ধরে ক্ষমা চাইবে, তখন আপনি আনন্দ চিত্তে তাকে হেসে যদি মাফ করে দিতে পারেন, কঠিন কিয়ামতের দিনে আল্লাহ আপনার মাফের পারওয়ানা খালি করে রেখে দিয়েছে, আপনার জন্য আর কোনো চিন্তা নাই। লা তাহজান, আপনি হাসতে হাসতে জান্নাতে যাবেন। এরকম অনেক আয়াত আছে। কেউ যদি বলেন আমি আল্লাহর কাছে তাড়াতাড়ি কাছে হব, কাছে হব, অনেক কাছে হব, দু হাত দূরে আছে আমি এক হাত দূরে হব, আল্লাহ বলছেন অসজুদ ওয়াক্তারিব, যত
কেউ যদি খেতে চান ভান্ডারি বন্ধ হয়ে যাবে, খেতে পারেন।
আমি খেতে চাইছি, খাবো যে যাবো। এবারে কোন ধরনের লোকটা গুছানো কত কষ্ট, যে বকে তার পাছায় কত বাঁশ যাইছে। আমাকে বলছে বায়ান কর, লোককে বলছে খেতে যায়, তাহলে আমি আমি কি কোন মুন্সি এসছি নাকি আপনাদের কাছে? পাগলা হয়েছে? খবরদার আমার নামে আর ফোন করবেন না। আল্লাহ যথেষ্ট ইজ্জত দিয়েছে। এই লোক গুছানো কত কঠিন, লোক ভাঙার মাথা কেটে গেছে। কি বলছিলাম ভুলে গেছি। দিয়ে বলবেন নূর মোহাম্মদ খারাপ, তাহলে আমার কপালে ঝাঁটা আছে, আমার কপালে ঝাঁটা আছে, কোন দিন মার খাবো কারো কাছে এরকম করতে পারে, কোন মাস্তানের বিরুদ্ধে বলে দেবো, পিটিয়ে লম্বা করে দেবে আমাকে। তো আল্লাহ বেশ কিছু পয়েন্ট কোরআনে দিয়ে দিয়েছে। আপনি যদি আমাকে বলেন, একটা গভীর তত্ত্ববহুল কথা বলছি, আমার মাথায় চলে আসলো আলহামদুলিল্লাহ। আপনি যদি আমাকে বলেন যে মৌলানা বর্ধমান গেলে কোথা কোথা আপনাকে পাবো, তাই আমি বলবো আমার বাড়িতে পাবেন, নাই মসজিদে পাবেন, নাই মাদ্রাসায় পাবেন, নাই অমুকের জায়গায় আমার একটু ওখানে বসি, আমার বন্ধুর বাড়িতে পাবেন। পাঁচটা জায়গা বলে দিলাম, পাঁচ জায়গায় খুঁজবেন তো আমাকে পাবেন। কোরআনে আল্লাহ এরকম কিছু জায়গা বলে দিয়েছে, সবর কর আছি, ঘন ঘন সাজদা কর মানে নামাজ বাড়া, আমি তোর কাছে আছি, আর তুই লোককে মাফ কর আমি মাফ করছি, তুই আমার ভয়ে থরথর করে কাঁপ, তোর ওপর আমি রাজি থাকবো, সন্তুষ্ট থাকবো। এগুলো সব কোরআনে আছে।
তো সব থেকে বড় নিয়ামত হলো আল্লাহ। দোকানে আপনি যা চাবেন দোকানদার তাই দেবে, আর একটা জিনিস আপনাকে ফ্রি দেবে, কি বলেন তো সেটা? চাননি তাও দেবে। বলেন ক্যারি ব্যাগ, চিনি দেন ক্যারি, দুধ দেন ক্যারি, পেঁয়াজ দেন ক্যারি, আলু দেন ক্যারি, ক্যারিটা ফ্রি পাওয়া যাবে, বুঝলেন? আল্লাহ বলছে তুই ধৈর্য ধর, যেটা ফ্রিতে পাবি সেটা আমাকে পাবি, আমি সবর করনে আল্লাহর কাছে থাকি, ধৈর্যশীলদের সঙ্গে আমি রয়েছি। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছে। বন্ধুরা আমার, সেই ধৈর্যটা দেখাবো কোথায়? ধৈর্যটা দেখাবার জায়গা হলো, তার নামই হচ্ছে নামাজ, সালাত। আমাদের ধৈর্য নাই? যেটা বলেন নাই? আছে। আমরা অন্য জায়গায় ব্যয় করছি। আপনার কাছে পাঁচ হাজার টাকা আছে, এইখানে দিলেন। পাঁচ হাজার টাকা আছে, জুয়াতে দিলেন, দুটা কি এক? আমরা নামাজে ধৈর্য ধরতে পারি না, রোজাতে ধৈর্য ধরতে পারি না, পর্দাতে ধৈর্য ধরতে পারি না। এখানে জালসা যখন শেষ হবে তখন বারোটা একটা বেজে যাবে। তারপরে আমি গাড়ি ছেড়ে যখন আপনার কি না এই রোডে উঠবো, এবার ভালুকা যাব কিংবা হরিশ্চন্দ্রপুর যাব কিংবা আপনার ধরে নেন চলে যাব বারসোয়ে হয়ে আমি কিষানগঞ্জ যাব, যেখানেই যাই এদিকে যদি মালদা যাই তো রতুয়া হয়ে অমিত হয়ে মালদা যাব। তো এত রাত্রিতেও দেখতে পাবো যে কোনো না কোনো একটা জায়গায় বেরেলকে দাঁড় করে দিয়ে তার উপরে বোর্ড দিয়ে রাত দেড়টা দুটোই ছেলেরা ক্যারাম বোর্ড খেলছে, হা হা করে রাত তিনটের সময় হাসছে। ওর ধৈর্য আছে কিনা বলেন? ওর ধৈর্য আছে। উচিত ছিল নামাজে ব্যয় করা, সেটাকে ব্যয় করছে সে তাসের লুডুতে দাবাতে। এমনও লোক আছে সকালবেলায় তাস নিয়ে চায়ের দোকানে বসেছে, দেড়টা বাজছে তা উঠছে না। ওর ধৈর্য কত? এই ধৈর্য আপনার আমার নাই বন্ধুরা আমার। অতএব মানুষের প্রত্যেকেরই সবর আছে, কেউ ভালো জায়গাতে ব্যয় করে, কেউ খারাপ জায়গাতে ব্যয় করে। তো আমার আল্লাহ বলছেন এগুলো চারিদিকে ব্যয় না করে গুছিয়ে নিয়ে এসে তুই নামাজে ধরে নে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম। যত ধৈর্য ধরে ধরে তুই নামাজকে আদায় করবে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে রয়েছি। মাঝে একটা কথা বলছেন আল্লাহ নিজে, আল্লাহ নিজে বলছেন, সেটা কি বলছেন? ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন ওয়ালাকিন লা তাশউরুন।
আজকে বিষয় কি চলছে? ধৈর্য, সবর। আর এই আয়াতটা কি বিষয়ে? শহীদদের বিষয়ে। শহীদ যারা শহীদ হয়ে গেছে আল্লাহর কোরআন কানতে গিয়ে, তাদের জন্য আয়াতটা। ধৈর্যের সঙ্গে ওদের কি সাথ? ধৈর্যের চ্যাপ্টারে আল্লাহ শহীদকে কেন বললেন? রব্বুল আলামিন বলছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহ। রে মালদার লোক, রে পশ্চিমবঙ্গের লোক, রে বালুয়াঘাটের লোক, রে মুসলমান, তোরা কান করে শোন, যতজন কোরআনকে পৃথিবীতে আনতে গিয়ে, হেদায়েতের নূর আনতে গিয়ে যতজন শহীদ হয়েছে, নিজের জীবনকে জলজান্ত দিয়েছে হানজালা, দিয়েছে জাবির, জুবাইর, জারির রাদিয়াল্লাহু তাআলা আনহু, আমর বিন জামু। এই শহীদগুলিকে খবরদার তোরা বলবি না মরে গেছে। এদের নাম যখন নিবি বলবি না জাবের মারা গেছে, জুবাইর মারা গেছে, জারির মারা গেছেন, আমর বিন জমু মারা গেছেন, হযরত উমার, হযরত আলী, হযরত উসমান মারা গেছেন, হযরত হানজালা মারা গেছেন, হযরত আমির হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারা গেছেন। এই কথা তোরা বলবি না, তারা মরেনি, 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 মরেনি। কোরআন বলছে ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তাদেরকে মৃত বলো না যারা আল্লাহর রাস্তায় কতল হয়ে গেছে। বালাহিয়া, বরং তারা বেঁচে আছে, বেঁচে আছে, বেঁচে আছে। তারা কেমন বেঁচে আছে? ওয়ালাকিল্লা তাশউরুন, তাদের বাঁচাটা তোদের বুঝে আসবে না, হাজার চেষ্টা করলেও বুঝে আসবে না, এটা আল্লাহ জানে। এখানে যতগুলি লোক বেঁচে আছি, আল্লাহ আমাদেরকে সারাদিন খাইয়েছেন। আজকে কাউকে রুটি দিয়েছেন, কাউকে ডাল ভাত দিয়েছেন, কাউকে সবজি দিয়েছেন, যার যেমন রুচি বরাদ্দ করেছেন আমরা খেয়েছি। আবার আগামী কাল আল্লাহ যার যার নসিবে রুজি বরাদ্দ যেমন রেখেছেন ওই রকম খাবো। জীবিতদের যেমন প্রতিদিন আল্লাহ রুজি বরাদ্দ করেন, জীবিতরা খায়, ওই রকম যারা শহীদ হয়েছে এদের জন্য প্রতিদিন রুজি বরাদ্দ হয়, এরাও রুজি খায়। অতএব এদেরকে তোমরা মৃত বলিও না, এরা বেঁচে আছে। কিন্তু এরা কেমন বেঁচে আছে, কেমন জীবিত, কেমন বাঁচনেওয়ালা, কেমন জিন্দা, ওয়ালাকিন লা তাশউরুন, এটা তোদের বুঝে আসবে না।
তোরা হাজার চেষ্টা করলেও বুঝে আসবে না। কেন বুঝে আসবে না জি? একটু বুঝান, না আসবে না। প্লেনে যখন চাপবেন তো রানওয়েতে বলে দিবে যার ল্যাপটপ, মোবাইল, তারপরে ট্যাব ট্যাব ক্যামেরা আছে বন্ধ করে লাও, প্লেন উড়ান দিচ্ছে। উড়ানের সময় এগুলোকে চালু রাখতে দেয় না। তো আমি যখন ঢাকা গেছি তো এমনি করে লুকিয়ে মাথার রুমালটা আছে ভিতরে এমনি করে ধরে কথা বলছি বিবির সঙ্গে, যে দোয়া করো যেন হিফাজতের সঙ্গে পৌঁছায়। এখন রানওয়েতে দৌড়ছে প্লেনটা, হয়তো বা তিরিশ সেকেন্ড কি চল্লিশ সেকেন্ডের মধ্যেও মাটি ছেড়ে দেবে। কথা বলতে বলতে টাওয়ার চলে গেল। প্লেনটা যখন অনেকটা উঠে গেল তো টাওয়ারটা আর নাই, পকেটে রেখে দিলাম যে আর টাওয়ার নাই মানে বুদ্ধি শেষ। পাশের প্যাসেঞ্জারকে জিজ্ঞেস করছি, আপনার প্লেন, আপনার মোবাইলে টাওয়ার আছে? নেই। আর নেই, সামনে নেই, পেছনে নেই, সবারই টাওয়ার শেষ। এত উঁচুতে প্লেন উঠে গেছে যে কারো মোবাইলে আর টাওয়ার কাজ করে না। সবারই কি এক হয়েছে? যে প্যাসেঞ্জারদের একটাও মোবাইলে টাওয়ার নাই, সেবিকাদের টাওয়ার নাই, সেবকের টাওয়ার নাই, সুপারভাইজার যে আছে তারও টাওয়ার নাই। ওই প্লেনে যতগুলি মানুষ রয়েছে কারো মোবাইলে টাওয়ার নাই, কিন্তু প্লেনের সামনে যে বসে আছে তার নাম পাইলট। ওর মাথাতে এত বড় হেলমেট চাপানো আছে, ওই হেলমেটই মোবাইল আছে, সামনে মাইক আছে। এইভাবে প্লেনকে দ্রুত গতিতে চালাচ্ছে, কলকাতার সঙ্গে কথা বলছে, আমি কত ফুট উপরে আছি তা বলছে, এবং যাত্রীদেরকেও বলছে আমরা বর্তমানে পঁচিশ হাজার ফুট উপরে রয়েছে, হাওয়ার গতি কত, তাপমাত্রা কত, নিচেতে কোনো ঝড় বৃষ্টি আছে কিনা বলছে আর চলছে। চলতে চলতে যখন ঢাকার কাছাকাছি এলো তখন কলকাতাকে ছেড়ে দিয়ে ঢাকাকে বলছে যে তোর কাছে চলে গেছি, এখন সিগন্যালের অবস্থা কি, রানওয়ে খালি আছে কিনা। এই যে ওর সঙ্গে কথা বলছে, পৃথিবীর কারো টাওয়ার না থাকলে ওই যে পাইলট আছে এর সঙ্গে ওই এয়ারপোর্টের স্টেশনের ম্যানেজারের প্রতি সেকেন্ডে কথা চলে। এক একটা প্লেনে একটা করে অফিসার বসে আছে, কত দূর এলো, কত দূর গেল, কতটা পৌঁছালো, আর কতক্ষণ লাগবে, দুইজনে বলছে তোমার তেলের পরিমাণ কত আর কতক্ষণ লাগবে, এবার তোমাকে নামতে হবে, তুমি চাকাগুলিকে বের করে দাও, তুমি আর পঁচিশ হাজার ফুট ওপরে থাকিও না, এক হাজারে চলে এসো, তুমি ঢাকা ঢুকে গেছো, পাঁচশোতে এসো, তিনশোতে এসো, এবার তুমি রানওয়ে দেখতে পেয়েছো কিনা বলো। হ্যাঁ স্যার দেখতে পেয়েছি। তোমাকে সবুজ সিগন্যাল দেওয়া হয়েছে, তুমি নেমে যাও, এবার তুমি প্লেনকে গড়িয়ে দাও, অন্য প্লেন পেছনে রেডি আছে, তোমাকে তিন মিনিটের ভিতরে রানওয়ে থেকে বেরিয়ে স্টেশনে চলে যেতে হবে। আর একটা প্লেন আমেরিকা থেকে আসছে, ও তিন মিনিটের মধ্যে পৌঁছে যাবে। এতগুলি কথা ওই পাইলট স্টেশনের সঙ্গে বলে। তাহলে এতগুলি প্যাসেঞ্জার রয়েছে, পাঁচশো হাজার, কারোর টাওয়ার নাই, কিন্তু ওর যে কত হার্ড ডিস্কটা মজবুত, ওই এখান থেকে জেদ্দার সঙ্গে কথা বলবে, আর ষাট হাজার ফুট ওপরেও থাকলেও প্ল্যাটফর্মের সঙ্গে কথা বলবে। এখন আপনার আমার মোবাইলে যদি ওর দেখা দেখি খচাক খচর করে কোনোদিন টাওয়ার ধরবে না। এর জন্য আমার আল্লাহ বলছেন, যারা দিনের জন্য জানকে দিয়ে দিয়েছে, এরা আমার দিন চালানোর পাইলট, আমার দিন ইসলামটা জাহাজ, এরা হলো পাইলট। এদের সঙ্গে আমার প্রতিনিয়ত কথা চলছে, তোরা হাজার চেষ্টা করলেও বুঝতে পারবি না, এদেরকে কোনোদিন তোরা মৃত বলিস না। তর্জমা তফসিরটা বুঝে নিলাম। তো সবরের চ্যাপ্টারে শহীদদেরকে ভরে কি লাভ আছে? জি, তেলের ভাঁড় দেখেছেন? পিতলের? এতগুলো লোক খেতে দিইনি, এর আগে আর কথা বলবি না। মনে মনে ভাবছে তুই শালা মৌলবীর থেকে কমিটির লোকই ভালো। তেলের ভাঁড় দেখেনি না পিতলের? মেয়েদের একটা অভ্যাস আছে, কিছু মালকে কিনে গোছিয়ে বাক্সে রাখবে কিন্তু ব্যবহার করে না, আছে না? হ্যাঁ, আপনারা যদি না বলেন তা বিশ্বাস করতাম কি, আপনাদের ঘরে যে মেয়েগুলো আছে, যে কোম্পানির মাল, আমার ঘরে তো একই কোম্পানির মাল। এরাও যে যন্ত্র, ও সেই যন্ত্র, বা কঠিন জিনিস। একটা তেলের ভাঁড় কখন দিয়েছ ওর নানি ওর মাকে, একবার যদি বলা হয় যে বের করে রাখ, হুম মাথা খারাপ কিনে না আমার নানির এটা চুষ, তোর নানি তোর ধরে চুষ। জি, এটা হচ্ছে নিয়ম। তো ও বাক্সতে যা কিছু দেখবে ভাতটা কেমন করে দেখবে, বলবে নানি দিয়েছিল। শালা নানির হাড় হাড্ডি প্রচার নাই, শেষ। কিন্তু ভাতটা যতবার দেখবে ততবার ও নানির কথা নিবে। কথা ঠিক বলছি না বল? আর হ্যাঁ না বলে না, ওই কোরআন সেগুলো দেন, এটা খুব ভারী। তো রব্বুল আলামিন বলতে চাইছেন, পৃথিবীর ভিতরে অনেক ধৈর্যশীল রয়েছে, কারো গোডাউনে আগুন লেগেছে ধৈর্য ধরেছে, বানে মাল চলে গেছে ধৈর্য ধরেছে, প্লাবনে চলে গেছে ধৈর্য ধরেছে, আব্বা মরেছে ধৈর্য ধরেছে, মা মরেছে ধৈর্য ধরেছে, স্বামী স্ত্রী মরেছে ধৈর্য ধরেছে, বেটা বেটি মরেছে ধৈর্য ধরেছে, অ্যাক্সিডেন্ট হয়েছে ধৈর্য ধরেছে, মানুষ বেশ কিছু জায়গায় ধৈর্য ধরে। সমস্ত ধৈর্যগুলো যদি এক জায়গায় জমা করে দেওয়া হয়, যে ওজনটা হবে, যে পরিমাণটা হবে, যারা কোরআনের জন্য জান দিয়েছে তাদের এক ফোঁটা রক্তের দাম তোরা দিতে পারবি না। তারা নিজের ছেলেদেরকে হাতে করে সরিয়ে দিয়েছে, মালকে পায়ে করে ঠেলে দিয়ে, বিবিকে বাম হাতে করে সরিয়ে দে, ছেলেকে ডান হাতে করে সরিয়ে দে, কোরআনের জন্য ঝাঁপ দিয়ে পড়ে তোদের হাতে দামি একটা মাল তুলে দিয়ে চলে গেছে। এরা জীবনেও কোনোদিন মরেনি, আমি আল্লাহর কাছে এরা জীবিত রয়েছে।
জি, তেলের ভাঁড় দেখে যদি তোর নানিকে মনে পড়ে, কোন যুগে নানি একটা থালা কিনে দিয়েছে, নানা একটা বালতি দিয়েছে, আজকে সাতষট্টি বছর হলো তারা মারা গেছে, তারপরও যদি মালটা দেখলে একবার নানা নানির মুখটা মনে পড়ে, এ কোরআনের অক্ষরগুলোকে দেখে কি একবার শহীদের মুখ মনে পড়ে না? যাদের রক্তের বিনিময়ে তোরা এত বড় নিয়ামতকে পৃথিবীতে পেয়েছিস, জানিস এটা কত কষ্ট? একজন দার্শনিক বলছে কোরআনের অক্ষরগুলো কিসে লেখা আছে? আমি বলছি কালো কালিতে লেখা আছে। বলে তুই চামড়ার চোখে দেখছিস তাই কালো কালি দেখছিস, এই চোখটাকে বন্ধ কর, দে ইমানের চোখে দেখ, এই অক্ষরগুলি পৃথিবীতে পাঠাতে কি আল্লাহ কালি ব্যবহার করেনি, শহীদের রক্ত ব্যবহার করেছে। আজকে তাদেরকে ভুলে বসে আছিস, তাদের সবরের মূল্য দিতে পারবি তোরা? তারা কত ধৈর্য ধরেছে, তুই সবর করে পাঁচশো টাকা ঘাম ফেলিয়ে ইনকাম করে টেবিলে দিয়েছিস, তারই কোতানি নেওয়া যায় না। জি, বর্ধমানে একটা জালসায় গেছি প্রায় পনেরো বছর আগে, গিয়া গ্রামটার নাম আমরা শক্তিগড়ের কাছে, পুলিশ চলে এসছে, মাধ্যমিক পরীক্ষা মাইক কেন বাজাও? ওরে সুবহানাল্লাহ, মাধ্যমিক পরীক্ষায় মাইক বাজাইলে ছেলেরা সব গোলমাল হয়ে যাবে। টিভি চলছে, খেলা চলছে, প্রোগ্রাম চলছে, ইউটিউব চলছে, আপনার গুগল চলছে, আর কিছু চলছে, তাতে অসুবিধা নেই, খালি জালসারে মাইক বাজলে ওদের পরীক্ষা হবে না। বড় বাবু পুলিশটাকে আমি বলছি যে ভাই ঠিকই বলেছেন, আচ্ছা মাইক বন্ধ হয়ে যাবে আর দশ মিনিট, বক্সে চালাবো, কিন্তু একটা কথার উত্তর দেন। হাতির বাচ্চা হয় কেউ খবর পায় না, উটের বাচ্চা হলে কেউ শুনতে পায় না, আর বকরির বাচ্চা হলে কেউ শুনতে পায় না, গাধার বাচ্চা হলে কাউকে চিঠি হয় না, আর মুরগিতে একটা ডিম পারলে কাউকে ঘুমাইতে দেয় না, পটাশ পটাশ পটাশ। শালা দিবে তো মাধ্যমিক পরীক্ষা, তার এত কত কথা, নিজের নাম লিখতে পারবে না সোজা করে। আর পরীক্ষা দিতে গেছে তো মনে হচ্ছে যেন দুলা ভাই আর ভাবি বেড়াতে চললো, এত সেজে গেছে গাড়িতে, জিন্দগি শেষ করে দিয়েছে এরা। ভাইয়েরা আমার, তাই আমার আল্লাহ বলছেন ওয়ালা তাকুলু লিমান ইউকতালু। আপনি বালুপুর রোডে চলে যান, রতুয়ার রোডটায় চলে যান, পাকা রোডটা চকচক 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 করছে, দেখে কত ভালো লাগছে। যদি একবার রোডটাকে জিজ্ঞেস করেন বন্ধু তুমি কেমন আছো, তখনও বলবে বন্ধুরে আমাকে পাকা রোড হাই রোড বলে লোক ভালোবাসে, কিন্তু আমার সবর যদি একবার দেখিস তা তুই ভুলে ফুটে যাবি। আমার ওপর দিয়ে যখন আঠারো চাকার ডাম্পার ওভারলোড নিয়ে যাই কত ধৈর্য ধরতে হয়, এত ধৈর্য ধরেছি বলি সমাজের কাছে ইজ্জত পেয়েছে।
বন্ধুরা আমার, ওই রোডের ওপরে দৌড়ছে, ট্রাক ধরছে, বাস ধরছে, ভেটভেটি ধরছে, আবার কিনা টোটো ধরছে, সকলের ধকলকে সহ্য করে নিয়েছে আজ রোড, এর জন্যে মানুষের কাছে ইজ্জত পেয়েছে। তো আমার আল্লাহ বলছেন, যারা শহীদ হয়েছে তাদের উপরে সমস্ত কোরআনের লোডটাকে দিয়ে আমি পৃথিবীতে এইটা পাঠিয়েছি, নিয়ামতটাকে পাঠিয়েছি। অতএব তাদেরকে খবরদার তোমরা মৃত বলিও না, বালাহিয়া ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত আছে, তোমাদের বুঝে আসবে না। আল্লাহ বলছে আমি মাঝে মাঝে পরীক্ষা করব তোদেরকে, পরীক্ষা। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। পরীক্ষা আসে কটা জিনিস নিয়ে? জি, পরীক্ষা যখন আসে কটা জিনিস নিয়ে আসে? তিনটে। কটা বললাম? ইজ্জত, বেইজ্জত, দরজা। পরীক্ষায় পাস করলে ইজ্জত, ফেল করলে বেইজ্জত, আর পাস করলে একটা প্রমোশন হবে, এক ক্লাস উপর উঠবে, দরজা বাড়বে। তাহলে কটা জিনিস সাথে আনলো? ইজ্জত, বেইজ্জত, দরজা, একটা দরজা উঠবে। তা আল্লাহ বলছে শোন হে মুমিনের দল, মুত্তাকির দল, আমি তোদেরকে পরীক্ষা করব। আমার পরীক্ষার কয়েকটি কোশ্চেন থাকবে, এই পরীক্ষায় যারা পাশ করবে তাদের দরজা উপরে বাড়বে, তারা ইজ্জত পাবে, আবার এক ধাপ উপরে উঠে যাবে। আর যারা পরীক্ষায় ফেল করবে তারা বেইজ্জতি হয়ে যাবে। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আমি কয়েকটা জিনিসের পরীক্ষা করব, কয়েকটা জিনিস তোদেরকে পরীক্ষা করব, আর এই পরীক্ষায় তোরা যদি পাশ করিস তোদের ইজ্জত বাড়বে। সেই পরীক্ষাগুলো কি? এক নম্বর মিনাল খফ, দুই নম্বর জু' ওয়া নাকসিম মিনাল আমওয়াল ওয়াল আনফুস ওয়াস সামারাত। আমি তোদেরকে পাঁচখানা পরীক্ষা পৃথিবীতে চালাবো রে, আর এই পরীক্ষায় যে পাস করবি তার দরজা বেড়ে যাবে, আমার দিকে সে এক ধাপ আগিয়ে আসবি, আমি তাকে নৈকট্য করে নিব।
আর যে ফেল করবি সে বেজ্জতি হয়ে যাবে। সেই পরীক্ষাগুলো কি? এক নম্বরে হচ্ছে কোশ্চেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালা নাবলুয়ান্নাকুম বিশাইইম। আমার আল্লাহ বলছেন তোদেরকে কয়েকটি জিনিসের উপরে পরীক্ষা করব। মিনাল খফ, খফ মানে হচ্ছে ভয়, তোদেরকে চারিদিক থেকে ভীত সন্ত্রস্ত করব, ভয় ভীতি দেখাবো। এই অবস্থায় আমি আল্লাহ তোকে পরীক্ষা করে নিব, তুই আমার দলে না তুই অন্য কোন দলে, না তুই অন্য গ্রুপের মাল না আমার গ্রুপের মাল। এই জায়গাতে একটা ভয় দেখিয়ে আমি আল্লাহ পরীক্ষা করে নিব। কেমন? আপনি এখন জালসা শুনে রাতে যে শুয়েছেন, এই কেবল বালিশে মাথাটা পড়েছে, রিং করে হলো ক্র্যাক ক্র্যাং, হ্যালো, আপনি আস্তি করে বলছেন হ্যালো ভদ্রের সঙ্গে, আর ওই দিক থেকে যে বলছে কাটবো বে, কে গো? এ কাটবো তোকে, পিস করবো রে শালা, তোকে তিন দিনের মধ্যে কাটবো। ভুল করছো নাকি? তোকেই ফোন করছি বউ। আপনার নাম বলে দিলে, বাপের নাম বলে দিলে তোকে তিন দিনে কাটবো। ইয়ার কলজে তখন ধারাস করে উঠলো, কি করেছিস তুই, কি করেছিস বুঝবি। এবার ও উঠে আর ঘুম হয় না, উঠা বসা করতে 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 লাইটটা নিল, লাইটটা নিয়ে সুসুর করে সিপিএম এর নেতার বাড়ির দরজায় গেল, কংগ্রেসের নেতার বাড়ির দরজায় গেল, সিপিএম এর নেতার বাড়ির দরজায় গেল, তৃণমূলের নেতার বাড়ির দরজায় গেল, বিজেপি নেতার বাড়ির দরজায় গেল। একটা হুমকি আল্লাহ পেছন থেকে কাউকে দিয়ে দেখে নিল, আল্লাহ উপর থেকে দেখছে বান্দা আমার না বান্দা অন্য কারোর। তখন ও নিজেকে বাঁচানোর জন্যে দ্বারস্থ হচ্ছে পার্টির লোকের কাছে, গুন্ডার কাছে, কাঁদছে, ঘুরে বেড়াচ্ছে। যদি প্রকৃত আল্লাহর উপরে বিশ্বাস থাকে, সিধা মসজিদে গিয়ে দুশো টাকা একশো টাকা সাদকা করে হাত দুটি তুলে বলবে, আল্লাহকে হুমকি দিয়েছে আমি জানি না, নিশ্চয়ই তোমার কোনো গোলাম দিয়েছে, এ ব্যাপারে তোমাকে ব্যবস্থা নিতেই হবে, আমি তো তোমার গোলাম, তোমাকে ছাড়া কিছু বুঝি না। যখন মানুষটি আল্লাহর দিকে চলে যাবে, আল্লাহ তাকে আপন করে নিবে। তো আল্লাহ যখন কোনো বান্দাকে পরীক্ষা করার ইচ্ছা করবে, তো কাউকে দিয়ে ওর ঘরে হুমকি ভরে দেবে, হুঙ্কার ভরে দেবে, মার ভীত সন্ত্রস্ত দেখাবে। আল্লাহর রসুলকে কয়েকবার প্ল্যান করা হয়েছিল মারার, গলায় পাত দিয়েছে, চাদর দিয়ে নবীজিকে উটের ভুঁড়ি চাপিয়েছেন নবীজিকে, দেওয়ালের পাশে রেখে পাথর ফেলতে গেছেন নবীজিকে, বকরির মাংসতে বিষ দিয়ে প্ল্যান করেছে খাওয়ার নবীজিকে। এইভাবে নবীজির ওপরও প্ল্যান চলেছে। তার মানে আপনার আমার যে চলবে না তা নয়। পৃথিবীতে সামান্য জায়গা নিয়ে লাঠি ঠুকবে প্রতিবেশী, সামান্য জমি নিয়ে লাঠি ঠুকবে প্রতিবেশী, সামান্য কারণে গুন্ডারা আপনাকে হুমকি দেবে। আমার আল্লাহ বলছে, যখন তোর পেছনে কোনো হুমকি লেগে যাবে তখন পৃথিবীর কারো দ্বারস্থ হওয়ার আগে তুই একবার মসজিদে এসে দুই রাকাত নামাজ পড়ে দুইশো টাকা দিয়ে আল্লাহর কাছে তুই হাত তুলে বল, মাবুদ ব্যবস্থা লে, সঙ্গে সঙ্গে দেখ আমি আল্লাহ তোর ব্যবস্থা নিচ্ছি কিনা। মিনাল খৌফ। জি, দুটো বাস্তব ঘটনা শোনাবো। বাস্তব ঘটনাটা কি? আমাদের বর্ধমানে, আমাদের বর্ধমানে ভাই ভান্ডারি বন্ধ হয়ে যাবে, খেয়ে নেন। আচ্ছা কতক্ষণ লাগবে ওদের খেতে, আমি ততক্ষণ বন্ধ করি, একটু বসি। ভান্ডারি বন্ধ হয়ে যাবে, খেয়ে নেন। তাহলে আমার আর দোষ নাই। তো দুটি বাস্তব ঘটনা শোনাচ্ছি আমাদের বর্ধমানে, একটা আমার নিজের ঘটনা, ভালো করে শুনেন। একটা বিয়ে সংক্রান্ত ঝামেলা হয়েছে, বিয়ে সংক্রান্ত। তো ছেলের পক্ষর গ্রামে কয়েকটা লোক আছে, এরা কন্ট্যাক্টে মার্ডার করে বেড়ায়, খালি ওদের কাজই হলো মার্ডার করা। টাকা দিবি দু হাজার দু লাখ, কাকে মারতে হবে, তোর বাপকে কেটে দিল, কিছুই বুঝে না। এই গুন্ডা দুনিয়াতে এখন আছে কি নাই? ওই দল, ওদেরকে কেউ গিয়ে বলেছে যে দু লাখ চার লাখ যা লাগে, এই বিয়ে সংক্রান্তে মেন ঝামেলাটা লাগিয়েছে ওই মুলবি, এক মুলবির নামে, মুলবির নামটা জিজ্ঞেস করিয়েন না। তো ওকে যদি সাহায্য করা যায় তাহলে মেয়ের বাপ পাঁচ লাখ দিবে জানের ভয়ে, এরম কিছু একটা বলেছে। মৌলবি সাহেবের কাছে ফোনে খবর আসছে, তোকে তিন দিনের মধ্যে তুলবো আর দুনিয়া ছাড়াবো, তোকে তিন দিন টাইম নিলাম, যদি দুনিয়া না ছাড়াতে পারি আমার নাম অমুক ডাকাত। চারজন ডাকাত ফোনে বলছে, শুনেলে গোটা এলাকা চিনে, এসপি চিনে, গোটা গোষ্ঠী তোর বাপ শুদ্ধ চিনে, তুই ঘরের ভিতর থেকে তুলে নিয়ে আসবো। বাস, ভীত সন্ত্রস্ত অবস্থায় বাড়িতে নামাজ পড়ো, অতিরিক্ত বৃষ্টি হলে ঝড়ে বাড়িতে নামাজ পড়ো। মৌলভী সাহেব আর মসজিদ যেতে পারছে না, জানের ভয়ে, তুলবে ওরা মার্ডার করে। কিন্তু একটা আমল ধরে নিয়েছে মৌলভী সাহেব। আমলটা কি? ঠিক যখন গভীর রাত হয়, বাড়িতে উঠে উজু করে দুই রিকাত নামাজ পড়ে হাত দুটি তুলে বলে, আল্লাহ, ফেরাউনের যখন চাপ সৃষ্টি হলো তখন তুমি মুসাকে নদীতে রাস্তা দিয়েছো, ফেরাউন যখন আগুন জ্বালালে নমরুদ, তখন ইব্রাহিমকে আগুনে তুমি বাঁচিয়েছো।
আশাবে কাফ আল্লাহ বানি ইসরাইলের মাথার পাথরকে সরিয়ে দিয়ে তুমি রাস্তা দিয়েছো। মাবুদ, আমি তোমার গোলাম, আজকে তিন দিন মসজিদ যেতে পাইনি, তোমার মসজিদকে নজরে দেখতে পেছি না। বেঈমানরা হুমকি দিয়েছে, কিন্তু আমি তোমার মতো মহাসম্রাটের গোলাম হয়ে কেন তাদের দ্বারস্থ হব আল্লাহ? আমি টাকাও দিব না, পয়সাও দিব না, তোমাকে ব্যবস্থা নিতে হবে। একদিন কেঁদেছে, দুই দিন কেঁদেছে, তিন দিন কেঁদেছে, চার দিন কেঁদেছে, পাঁচ দিন কেঁদেছে, ছয় দিন কেঁদেছে, সাত দিন কেঁদেছে। সাত দিনের যখন নামাজ পড়ে কাঁদা হয়েছে, সকাল হয়েছে, ওই গ্রাম থেকে অন্য নাম্বারে ফোন আসছে, মৌলভী সাহেবের নাম্বারে, দিয়ে বলছে, মৌলানা আজকে সকালে গোসল করে নিয়ে আপনি ঈদের নামাজ পড়লেন, আপনার ঈদ হয়ে গেল। বলে কেন বাবা তুমি বলছো ঈদ কেন হলো? বলে আমি অমুক গ্রাম থেকে বলছি, যেখান থেকে আপনাকে হুমকি দেওয়া হচ্ছে ডাকাতের দল থেকে, ওই গ্রামের লোক আমি আপনাকে ভালো করে চিনি। আপনার ঈদ হলো মানে যে চারটা ডাকাত আপনাকে হুমকি দিচ্ছে মার্ডার করা, তারা নদীর ধারে কোন ঝোপে বসে বোম বানছিল, আজকে রাত্রি বারোটায় বোম ফেটে গিয়ে তারা চারজনই লাশ পড়ে আছে।